আমাদের এখানে সকালবেলার পরিবেশটা দেখো, এত কুয়াশা পড়েছে যে পুকুর পাড়ের ওই সাইডের গাছগুলো একদমই দেখা যাচ্ছে না। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কুয়াশা সরিয়ে বেশ কিন্তু সূর্যি মামা রৌদ্র দেয়। এদিকে মা পুজো করবে, পুজোর থালা গুছিয়ে নিয়েছে, গাঁদা ফুল আর এদিকে জবা ফুল, বেলপাতা। জবা ফুলগুলো ঠান্ডার জন্য সকালবেলা কিন্তু অতটা ভালো হয়ে ফোটে না, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ফুটে যায়। এদিকে মা পুজোয় বসার আগে চন্দন বেটে নিচ্ছে, পুজোর থালাতে চন্দন ছড়িয়ে দিয়ে তারপরে মা পুজো শুরু করবে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 9:55। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে মা আমাকে বসিয়ে দিয়েছে, আর এদিকে বোনের স্নান হয়ে বোন রান্নাঘরেও চলে এসেছে। আর মা ওইদিকে আমাকে জলের বোতলে জল ভরে দিচ্ছে। মায়ের সকালের পুজো হয়ে গেছে, বোন রান্নাবান্না করে কিছুটা গুছিয়ে দিয়ে ঠাকুর ঘরে চলে যাবে। আর কালকে রাত্রে জানো তো বোন আমাকে চুল বেঁধে দিয়েছে, কারণ মা সময় পায়নি, তো সেই জন্য বোনই আমাকে চুল বেঁধে দিয়েছে। আর সকালে যা কুয়াশা পড়েছিল দেখলেই, কিন্তু এখন মানে হালকা মনে হচ্ছে রৌদ্র উঠতে পারে আর কি। আর রৌদ্র উঠলে একটু হলেও ভালো লাগে। তো চলো বোন কী কী রান্না করছে একটু তোমাদের দেখিয়ে নিই। তো সারাদিন সঙ্গে থাকো। আশা
বোন মা দুজন মিলেই রান্না বসিয়ে দিয়েছে। বোন এইদিকে কড়াইয়ে সব কিছু বসিয়ে দিচ্ছে, আর মা বাটনা করে দিচ্ছে, আবার একটু নাড়াচাড়াও করে দিচ্ছে খুন্তি দিয়ে। তো এইদিকে বাঁধাকপি বসানো হচ্ছে, বাঁধাকপিটা কিন্তু ভাপিয়ে নিয়েছে মা, পরিমাণ মতো হলুদটাও দিয়ে দিয়েছে, আর বোন কড়াইয়ে ছেড়ে দিচ্ছে। দুজন মিলে রান্না করলে রান্না করতে কিন্তু সময় লাগে না। আর আজকে জানো তো আগের দিন সবজি বানিয়ে রাখলে বেশ রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কালকে রাত্রে মা সবজি বানিয়ে রাখতে পারেনি, তো সেই জন্য আজকেই সবজি বানিয়ে আজকেই রান্না করছে, সেই জন্য একটু তাড়াহুড়োতেই করতে হচ্ছে। তো বোন আসার জন্য ও দুই দিকে দুটা বসিয়ে দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। ওইদিকে দেখো মা মশলা করছে, আর বাঁধাকপিটা ওই সাইডে বসিয়ে দিয়েছে, আর এইদিকে করবে সিম পাতুরি। তো সিম, তারপরে তোমার হচ্ছে আলু, কুয়াশ দিয়ে একটু মানে পোস্ত বাটা দেবে। আর এই দেখো পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিল। এখন নাড়াচাড়া করে একটু ঢেকে দেবে সেদ্ধ হওয়ার জন্য। তারপরে বাটনাটা দিয়ে একটু নাড়াচাড়া করে পরে নামিয়ে দেবে, বেশ কিন্তু ভালো লাগে খেতে। এদিকে বাঁধাকপিতে আলু দেবে, আলু ভেজে রেখেছে, আলুটা ডুমডুম করে বানিয়ে নিয়েছে। আর এদিকে হচ্ছে করলা আর আলু একসঙ্গে ভেজেছে। আর এদিকে মায়ের মশলাটাও হয়ে গেছে, এটা দেবে বাঁধাকপিতে। তো সেই জন্য মশলাটা মা আগে বাটিতে তুলে নিচ্ছে, আর শিম পাতুরিতে যেই মশলাটা দেবে সেটা এখন বেটে নেবে।
বোন এদিকে দেখো সিম পাতুরিটার জন্য মানে সিমটা একটু নাড়াচাড়া করছে, আর সিম পাতুরিটা না খেতে বেশ ভালো লাগে। আর মা ওইদিকে একটু মশলা করে দিচ্ছে।
আজকে অনেক রকমই রান্না হয়ে গেল, অল্প অল্প করে।
হ্যাঁ,
এদিকে সিম পাতুরি, ওদিকে হলো বাঁধাকপির ঘন্ট, এদিকে করলা ভাজা,
তো ওদের তো দেখালোই।
আর ডাল।
আর ডাল, মানে আজকে মানে অনেক রকমের রান্না অল্প অল্প করে আর কি। আর শীতের দিনে তো বাঁধাকপি খেতে সবারই ভালো লাগে। তো এদিকে মা হচ্ছে মশলাটা করে দেবে, তারপরে বোন সিমের মধ্যে মশলাটা দিয়ে দেবে। কারণ বোন এদিকে রান্না করলে মা ওইদিকে মশলাটা করে দেয়, তাহলে ভালো হবে। দুজন মিলে করলে না একটু তাও রান্না বান্না এগিয়ে তাড়াতাড়ি হয়।
তাড়াতাড়ি হয়।
আর কালকে তার মধ্যে মা মশলা বলছি কেন, কালকে মা হচ্ছে সবজি বানিয়ে রাখতে পারেনি, তো সেই জন্য বোন ভাবলো যে না মায়ের হাতে হাতে একটু হেল্প করে দিই, তো সেই জন্যই।
হ্যাঁ, আজকে সকালে যা ঠান্ডা পড়েছে, কি কুয়াশা তোমাদের দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, সত্যিই তাই, খুবই ঠান্ডা পড়েছে। তো এখন বেশ মানে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরে বোন ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরের কাজ করবে।
মায়ের বাটনা করা কমপ্লিট হয়ে গেছে, পোস্ত বাটা। তো এটা সিমের মধ্যে দিয়ে দিল। তো এটা করার কারণটা কি বলো তো, বাঁধাকপি করেছে, ডাল করেছে, কিন্তু বাঁধাকপিটা আমিও খেতে বেশি পারি না, বোনও খেতে পারে না। তো বোন আর আমার জন্য এই সবজিটা করা, যাতে একটু সবজি খাওয়া যায়, তো সেই জন্যই মশলাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করবে। এই যে একটু জল দিয়েছে, এই জলটা একটু শুকিয়ে গামাখা গামাখা হবে, তারপরে এই রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। এর আগের দিন এই রান্নাটা করেছিল, খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল। তো সেই জন্য সিমও ঘরে ছিল, তো মাকে বললাম তাহলে তুমি এটাই করে দাও, ভালো হবে। তো বোন ওইদিকে সব কিছু বসিয়ে দিয়ে মাকে বলল তুমি তাহলে একটু নামিয়ে নিও, আমি এখন ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের সব কিছু পুজোর যোগ মানে গোছগাছ করে নিই। তো সেই জন্য দেখো বোন বসে বসে ঠাকুর ঘরে চলে গেল, ঠাকুর ঘরে এখন সব কিছু গুছিয়ে নেবে। আর এইদিকে হচ্ছে সিম পাতুরিটা দেখো একদম রেডি, আর ওইদিকে বাঁধাকপিটাও হয়ে গেছে, আর একদম গামাখা গামাখা ভাতের সঙ্গে বেশ ভালো লাগে।
বোনের পুজো দেওয়া হয়ে গেছে। বোন এখন এই যে এখানে চাদর গায়ে দিয়ে বসে আছে, ঠান্ডা লেগে গেছে। তো এখন হচ্ছে ওকে খেতে দেবে। ও খেয়ে, হ্যাঁ, ও খেয়ে দিয়ে এখন কাজে বেরিয়ে যাবে। তো এখন খাওয়া দাওয়া করবে। আর আজকে বিছানাটা আমার দিকেরটা হয়নি, বোনের দিকেরটা গুছিয়ে রেখেছে। মশারি, কম্বল ভাঁজ এগুলো কিচ্ছু হয়নি,
মা ওইদিকে বোনকে খাবার দিয়ে আমাকে চা দিয়েছে, তো ভাবলাম বাইরে বসেই চা খেয়ে নিই। তো চা খেতে খেতে এদিকে দেখি বাবাও চলে এসেছে। তো বাবাকে আজকে আবার একটু হাসপাতালে যেতে হবে। তো
পুরো রেডি। তো দেখো ওই ঠান্ডার মধ্যে বোন একদম সব কিছু পরে নিয়েছে। আর বোন টাটা। আচ্ছা,
বোন বাবা দেখো বেরিয়ে গেল। তো কুকুর আমাদের কাজ বাড়িয়ে দিয়েছে, সেটার জন্য যেতেই হবে। তো সেই জন্য এইদিকে বোন বেরিয়ে গেল, মা দরজার কাছে একটু দাঁড়িয়ে আছে। তো আমি আর মা এখন ঘরে যাব, কারণ বাইরে বেশ ঠান্ডা। তো মা দেখো বাইরেটা একটু সকালে ঝাড়ু দিয়েছে, ওই যে রাস্তার সাইডে আর বেশ হাওয়া, তো একটু ধুলোবালি আসে। তো মা আবার এই ঝাড়ু দিয়ে একটু ঝাড় দিয়ে নিচ্ছে। ঝাড়ু দিয়ে একটু রৌদ্র কিন্তু উঠেছে জানো তো, কিন্তু রৌদ্রুর সেভাবে একদমই জোর নেই। তো এখন আর রৌদ্রুতে যাব না, বাবা
দিন স্নান করতে করতে একদম বেলা চলে যায়। আজকে মা বলল আগে স্নান করে নাও, স্নান করে তারপরে ভাত খেয়ে তারপরে ওষুধ খাবে। তো বললাম ঠিক আছে, তাহলে আজকে স্নানই করে নিই। তো স্নান হয়ে গেছে, এখন একটু ভাত খেতে বসবো। তো মা ভাত বাড়ছে, আর চুলগুলো না একদম ভেজা। তো মানে খাওয়া দাওয়া করে একটু রোদ্রে যাব বাবার সঙ্গে রোদ্রুতে গিয়ে চুল শুকিয়ে তারপরে মানে কি বাড়িতে আসবো, কারণ এই সময়টায় স্নান করতে হবে। অত বেলা গিয়ে স্নান করলে না সত্যি অসুবিধেও হয়, আর কি মানে শীতের দিনের বেলা দেখতে দেখতেই চলে যায়। তো সেই জন্য হচ্ছে এখন মা এই যে খেতে দেবে, তো বাবা আমি মা মানে এখন আমাদের খাওয়া হয়নি আর কি, তো খাওয়া দাওয়া করে নিব।
কপির ঘন্ট, করলা আলু ভাজা, সিম, তারপরে হচ্ছে কোয়াশ আলু দিয়ে একটু সর্ষে বাটা করেছে, আর এখন ডাল দিয়ে দেবে, পোস্ত বাটা, সরি সর্ষে বাটা না, হ্যাঁ।
সর্ষে না, পোস্ত বাটা। ডাল দিয়ে দেবো।
আর এই যে দেখো মা হচ্ছে ডাল দিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না হয়েছে, তো এখন খেয়ে নেব, ঠিক আছে।
রোদে চলে আসছি আমরা, ভাত খেয়ে ঠান্ডা ধরে গেছে, ওই জন্য চল রোদে নিয়ে যাই।
মায়ের সঙ্গে কিছুক্ষণ বসে থেকে আবার বাড়িতে গিয়েছিলাম, বাবার সঙ্গে আবার এসেছি। সূর্যি মামার ওইদিকে দেখো একদম রোদ্রুর সেইভাবে মানে জোর নেই, তবু এখানে আসলে একটু হলেও ভালো লাগে, ঠান্ডা কম লাগে। শুনলেই আমার খাবার পরে বেশ ঠান্ডা লেগে গেছিলো। আর জানো তো বাইরে আমি মা তখন আমাকে বলল যে তুমি থাকো, বাবা খেয়ে দিয়ে এসে এখানে আসবে। তো এই যে কুকুরের জন্য আমাকে না বাইরে এখন থাকতে ভীষণ ভয় লাগে জানো তো। তো সেই জন্য মাকে বললাম না মা বাইরে আমি থাকবো না, বাড়িতে যাই, বাবার সঙ্গে আবার আসবো। তো সেই জন্যই বাবার সঙ্গে আবার এসেছিলাম। তো বাড়িতে এসে এই ঘরে এসেছি, বাবা একটু টিভি দেখছিল অনেক দিন পর, এই ঘরে এসে একটু বাবার সঙ্গে টিভি দেখছিলাম, বাবা মা আমি তিনজন মিলে একটু টিভি দেখছিলাম।
পর মা আর আমি বিকেলবেলা একটু ঘুরতে মানে বেরিয়েছি আর কি। তো মা বলল চলো তোমাকেও নিয়ে যাই, আর আমারও একটু ঘোরা হবে, মানে মায়েরও ঘোরা হবে, তার সঙ্গে সঙ্গে আমারও ঘোরা হবে, কারণ ঘুরতে আমি ভালোই বাসি।
আর বিকেল করে তো সেভাবে বাড়ানো হয় না, মানে বিকেলবেলাটা হয় না, দুপুরবেলা একটু রৌদ্রের জন্য বের হই। এখন একটু ঘুরে আসি।
জয় নিতাই, রাধে রাধে। চলে আসছেন দাদা? আচ্ছা।
এই রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে গিয়ে ভবনের সামনে দিয়ে তারপরে ওই রাস্তা দিয়ে বাড়ি যাব। তো এই দিকটা আসলে বেশ ভালো লাগে, একটু ঘোরাও হয়। আর এই মন্দিরটা দেখো কিছুদিন আগেই রং করেছে, কত সুন্দর লাগে দেখতে, তাই না রং করলে। আর এদিকে বাইরে এসে আজকের ওয়েদারটা দেখে সত্যি আমি ভাবতে পারিনি যে এতটা ঠান্ডা লাগবে। তো মা বলছিল কয়েকদিন আগেই তুমি ঠান্ডা লাগা থেকে উঠলে, আর তুমি আজকে সোয়েটার পরে আসোনি, ঠান্ডা লেগে গেলে কি হবে? তো আমি ওটাই মানে বলছিলাম মাকে, আর মা আর আমি গল্প করছিলাম আর একটু হাসছিলাম। তো মা বলল যে চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি, আর আমার তো ঘুরতে ভালোই লাগে, তো রোজ দিন তো আর আসা হয় না। আজকেই ভাবলাম যে মায়ের সঙ্গে একটু ঘুরেও আসি, আর একটা মামা আছে, মামার সাথে একটু দেখা করে আসবো। আর এদিকে ভবনটার পাশ দিয়েই যাচ্ছি, এই রাস্তাটা না খুব ভালো লাগে আমার। আর ওইদিকে দেখো সূর্যি মামাটা একদমই মানে সকালবেলাও দেখেছি রোদ্রুর এখন একদমই জোর ছিল না, আবার বিকেল বিকেল যে হয়ে গেছে, বিকেলের রোদ্রু তো একদমই গায়ে লাগে না, কিন্তু তবু মানে আজকের ওয়েদারটা খুবই মানে যাকে বলে ভেজা ভেজা ওয়েদার আর কি। তো সবটাকেই মানতে হবে। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে একটা নিমন্ত্রণ চিঠি পেয়েছি, তো সেটা তোমাদেরকে কালকে বলবো কি চিঠি পেয়েছি।
বাড়ি চলে এসেছি, এসে ঘরে এসে বসে আছি। আজকে জানো তো বাইরে গিয়ে আমি খুব মানে আমার শিক্ষা হয়েছে, প্রচণ্ড ঠান্ডা লাগলো জানো তো। ওয়েদারটা এত খারাপ, ঘরে বুঝতে পারিনি যে বাইরে এতটা ঠান্ডা লাগবে। এবার গিয়ে বোকা হয়ে গেছি, মানে বাড়িতেও আসতে পারলাম না, আবার এইদিকে বাইরেও ভীষণ ঠান্ডা, তো ঠান্ডাটা লাগলো। এখন চিন্তা করছি যে আবার যদি ঠান্ডা লেগে যায়, এটাই একটা মানে কি বলবো আর কি। তো যাই হোক চলে এসেছি, এসে ঘরে বসে আছি। আর জানো তো মানে বাইরে বেরোলো না মনটা অনেকটা ভালো লাগে, অনেক মানুষের সঙ্গে দেখা হয়, অনেকের সাথে কথা হয়। আজকে একটা দিদিভাই বলতে পারো আমার ভিডিও দেখে, তো আমাকে বলছে মানে আমার যে কি ভালো লাগছে দেখ যে মানে ভিডিও দেখা, মানে আমার ভিডিও দেখে আমার সামনে এসে কথা বলছে। তখন হয়তো ক্যামেরাটা আমি অন করতে পারিনি, তো অনেক কথা বললাম। যখন বললো খুব ভালো লাগলো দেখে, খুব ভালো লাগে তোমার ভিডিওটা, মানে শুনেও অনেকটা ভালো লাগলো আর কি। তো সেই জন্য মানে বাড়িতে এসে একটু জল খেলাম, খেয়ে এই যে ঘরে এসেই বসে আছি। তো বোন এখনও আসেনি, বাবা আনতে গেছে। সন্ধ্যা বন্ধুরা, আমি না একটু মানে ঘুরে এসে ঠাকুর প্রণাম করে একটু শুয়েছিলাম। শুয়ে থেকে আমার কাজটা করলাম, যেটা আমার রোজকার কাজ থাকে, পায়ের কাজ, সেটা করলাম। করে আমাকে মা বসিয়ে দিয়েছে। মা ওইদিকে চা বসিয়ে দিয়েছে, সন্ধ্যাবেলা টিফিন করব। চায়ের সঙ্গে আজকে নতুন একটা জিনিস আছে, সেটা তোমাদেরকে দেখাই। দেখো, ইচ্ছে তো সবার জীবনেই থাকে, তাই না? কিছু ক্ষেত্রে মানুষ ইচ্ছেটাকে পূর্ণ করতে পারে, কিছু ক্ষেত্রে পূর্ণ করা যায় না। তো খুব ইচ্ছে হয়েছে একটু সিঙ্গারা মিষ্টি খেতে, কোথাও তো যেতে পারি না। তো দেখো মানে হাতের অবস্থা খুব একটা ভালো নয়, আর প্রথমত জানোই তো আমাদের সংসারে অনেক ঔষধ লাগে। তো একটা সিঙ্গারা আর একটা মিষ্টি আনা হয়েছে, তো এটাই আমরা মানে সবাই ভাগযোগ করে আর কি, যাকে বলে ভেঙে চুরে খাবো আর কি। তো ইচ্ছে করেছে। এবার কি বলতো, খাবারটা এমন জিনিস, অল্প খেলেও দেখবে সবাই মিলে যদি খাওয়া যায়, সেই খাবারের স্বাদ কিন্তু অনেক। আর তোমার অনেক আছে, মানে অনেক কিছু আছে তোমার কাছে, কিন্তু নিজে খাচ্ছ সেটার কিন্তু একদম টেস্ট পাবে না। সবাই মিলে যদি একটা জিনিস মানে খাও আর কি, এই যেমন এই জিনিসটাই অল্প অল্প করে এতটুকু এতটুকু করেও যদি আমরা সবাই মিলে খাই, তাহলে এটার আনন্দটা অনেকটা বিশাল আর কি আমাদের কাছে। তো আমরা যেখানে মানে মা যদি কোথাও যায়, কোথা থেকে প্রসাদ নিয়ে আসলো, সেখানেও যেটুকুনি নিয়ে আসে আমরা সবাই মিলে অল্প অল্প করে খেয়ে নিই। তো সেই জন্য বাবাকে বলেছিলাম। তো এই কিছুদিন হয়ে গেল বাবার দোকানের মানে বিক্রিটা একদমই নেই বললেই চলে। তো খুব একটু অসুবিধার মধ্যেই চলছি। তো তার মধ্যে ইচ্ছে করেছে, দেখো ইচ্ছে করলে তো কিছু করার নেই। তো বাবাকে বলেছিলাম, মানে বাবা তো বুঝতেই তো পারে, তার মেয়েরা তো কোথাও যেতে পারে না, তো তাই নিয়ে এসেছে। তো এটাই আমরা সবাই মিলে এখন খেয়ে নিব। তো মা চা নিয়ে আসুক। আজকে চিড়া ভাজা কম ছিল, ওই জন্য মুড়ি মিশিয়ে দিয়েছো।
হ্যাঁ একটু মুড়ি, হ্যাঁ একটু মুড়ি মিশিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
চা তো মনে হয় একটু বেশি হয়ে যাবে। আর দিব?
না
তুই তো সিঙ্গারা খেতে চাস না, অল্প একটু খা।
না, বললাম কি আমাকে দিও না সিঙ্গারাটা।
এই যে একটু খা, একটু একটু, বেশি দেবো না, ঠিক আছে।
না, তুমি আমাকে মিষ্টি রাখো, তুমি নাও।
আচ্ছা মিষ্টি দিচ্ছি, মিষ্টিটা নে। আর হচ্ছে সিঙ্গারাটা তুই সবজিটা নিস না, এই যে এমনি একটু নে। ভয়ে খায় না, মানে কি খেতে ইচ্ছা করে কিন্তু ভয়ে খায় না, ওর গ্যাসের প্রবলেম আছে তো, ও ভয়ে কিচ্ছু খায় না।
ঠিক আছে, আর দিও না।
এটুকু দে,
না অতটা না, অল্প।
বিট তো খাস, সবজিটা না।
চা কিন্তু খুব সুন্দর হয়েছে মা।
শীতের দিনে সন্ধ্যাবেলা একটু চা খেলে খুব ভালো লাগে।
হ্যাঁ, ওটা কি বাবার জন্য রাখলে?
হুম, অল্প জিনিস সবাই খাবো, একা কেন খাবো, সবাই একটু একটু করে।
হ্যাঁ
এটা তার মধ্যে প্রসাদ।
হ্যাঁ, এটা ভাইসোনাকে কিন্তু ভোগ দেওয়া হয়েছিল। ভাইসোনাকে ভোগ নিবেদন করে তারপরে আমরা প্রসাদ খাচ্ছি। আজকে সন্ধ্যাবেলা টিফিনটা কিন্তু বেশ ভালো লাগলো, কারণ অন্যরকম একটু মানে চা মুড়ির সঙ্গে একটু অন্যরকম খাবার খেলাম, মনটা ভরে গেল। আর তোমাদের না আজকে একটা জিনিসও দেখাবো, আমার বোনের জন্য কে গিফট দিল। বোনের একটা গিফট পেয়েছে, যদিও কালকে এনেছে, কালকে হচ্ছে তোমাদের দেখাতে পারিনি। তো কালকে যেহেতু আমি মানে খুব পায়ে একটু যন্ত্রণা করছিলো, আমি শুয়ে পড়েছিলাম, তো ওইভাবে তো মানে দেখাতে পারবো না। তো সেই জন্য ভাবলাম যে আজকে তোমাদেরকে দেখাই। দেখো আমি যেটাই আনি না কেন, যেটাই পাই না কেন, কিংবা যেটাই মানে আমাদের মন ভালো লাগে সেটা আমি তোমাদের সঙ্গে সঙ্গে তোমাদের সাথে শেয়ার করি, আমার ভীষণ ভালো লাগে। তো চলো আগে তোমাদেরকে কথা না বাড়িয়ে আগে তোমাদেরকে গিফটটা দেখাই। যেহেতু বোনকে মানে আবার কে গিফট দিল, তো সেটা তোমাদেরকে আগে দেখাই, তারপরে বলছি। এই যে দেখো কেমন লাগছে, এই মানে এই প্রিন্টটাও খুব সুন্দর, ঠিক আছে। প্রথমত এই প্রিন্টটা ভীষণ সুন্দর। দেখো সামনে একটা চেন আছে, তারপরে পেছনেও একটা চেন আছে, এই যে দেখো এখানেও একটা চেন আছে, ঠিক আছে। আর এই যে নিচটা এরকম, আর তারপরে হচ্ছে দেখো এখানে একটা বোতাম টাইপের আছে, এই যে এটা এরকম করে নিয়ে এরকম করে খোলা যাবে খুলে, তারপরে এখানেও দুটো চেন আছে, এই যে দেখো এখানেও দুটো চেন আছে, পাশাপাশি দুটো চেন। দাঁড়া তোমাদের একটু দেখাচ্ছি, অনেক কিছু নিয়ে যাওয়া যাবে কোথাও গেলে। এই যে দেখো এখানে একটা চেন, এই যে এটা একটা চেন, তারপরে দাঁড়াও আর একটা চেন ওখানে আছে। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর হয়েছে জানো তো, এত সুন্দর হয়েছে, মানে খুব কাজের একটা জিনিস। আর আমার না আবার ব্যাগ বলো, ছোট ছোট পার্স বড় বলো, আমার ভীষণ পছন্দ হয় আর কি। বোন ব্যাগ পাওয়া মাত্রই বোন এসে বলছে, দিদি ভাই আজকে একটা দারুণ গিফট পেয়েছি। তাই বললাম কি? বলে এই যে দেখ, এই দেখো, এই যে এখানে একটা চেন, আবার এখানে একটা চেন, দুটো চেন আছে, আর সামনে পিছনে ছোট ছোট দুটো চেন আছে। আর ধরার জায়গাটা এই যে এরকম, খুব সুন্দর। এটা মাও কোথাও, মা যদিও কোথাও যায় না, মাও কোথাও নিয়ে যেতে পারবে, আবার বোনও কাজের জায়গায় নিয়ে যেতে পারবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? আমার ভীষণ পছন্দ হয়েছে।
ঠিক আছে, এটা আবার এরকম করে জিনিস রেখে এই যে এভাবে মানে লাগিয়ে রাখা যেন আর কি, কত সুন্দর জিনিসটা। তো এটা হচ্ছে বোন পেয়েছে, বোন যেখানে কাজ করে সেখান থেকে একটা দিদিভাই বোনকে গিফট করেছে। তো ভীষণ ভালো লাগলো এই ব্যাগটা পাওয়া মাত্র। এবার আমার বোন হচ্ছে ক্যালেন্ডার পেয়েছে, তারপরে এটা পেয়েছে, মানে দুটো গিফট পেয়েছে, ঠিক আছে। তো দুটো গিফট পেয়ে ভীষণ খুশি লাগলো আর কি। তো
একটা ডায়েরি পেয়েছি, দুটো পেন পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ডায়েরিটা তোমাদের দেখানো হয়নি, তো সেই জন্য আর কি। তো সেই জন্য খুব ভালো লাগলো যে এরকম ছোটোখাটো দেখো গিফট, ঠিক আছে, মানে ভীষণ ভালো লাগে গিফট পেতে আর কি। তো সেই জন্য আর ছোটোবেলা থেকে না বড় হয়েছি তো সেরকম না আমরা কোনোদিন গিফট কী জিনিস কিংবা গিফট মানে পাওয়ার যে একটা আশা সেটা আমাদের জীবনে কোনোদিন সেইভাবে হয়নি। যেইটুকুনি বাবা মানে দুর্গাপূজার সময় জামা পেতাম, ওইটাই একটা আমাদের কাছে আনন্দ ছিল। সারা বছর কিছু মানে সেইভাবে আসতো না। তো এখন মানে এই যে তোমাদের সামনে এসে এই যে তোমাদের ভালোবাসায় টুকটাক যেটুকুনি পাই, মানে গিফট পেতে সবারই ভালো লাগে। কিন্তু দেখো একটা কথা কি, মানুষের মনটা হচ্ছে বড়, তাই না? জীবনে মানে মানে অনেক মানুষ আছে যে সে নিজে ভালো থাকলে সে ভালো থাকতে পারে না, সে সবাইকে নিয়ে ভালো থাকতে চায়। এরকম মানুষও কিন্তু আমি দেখেছি যে আমি একা কেন মানে সব জিনিস পাবো, কিংবা আমি একাই কেন সব কিছু ইয়ে করব, মানে একাই সুখ করবো আর কি। অনেকেই আছে যে আমি অন্যকে একটু হলেও দিয়ে তাদেরকে মানে তাদের মন মানে ভরিয়ে দিই, কিংবা তাদের একটা আনন্দ তারাও পাবে, মানে এরকম মানুষই কিন্তু অনেক আছে আমার জীবনে আর কি দেখা। এই যে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, এটা হ্যাঁ বুঝতে পারতাম না।
আর তোমাদের সামনে না আসলে এই জিনিসটা আমরা বুঝতে পারতাম না।
আর যখন আমরা ছোট ছিলাম না, তখন আমরা মানে অনেক সময় এমনও হতো, বোন আর আমি গল্প করতাম, বোন আমাদের গিফট দেওয়ার মতো কেউ নেই, আমরা কোনোদিন গিফট পাবো না, আবার আমরা কোনোদিন পার্সেল আসবে না, মানে এরকম একটা ভাবতাম আর কি। কিন্তু এই যে তোমাদের ভালোবাসাতে, তোমাদের আশীর্বাদে মানে সেই ধারণাটা কিংবা সেই চিন্তাটা একদমই আর নেই। মানে খুব ভালো লাগে যে যেটাও ছিল না আমাদের, খুব প্রয়োজন ছিল, সেটাও আজকে তোমাদের আশীর্বাদে মানে টুকটাক একটা দুটো আমাদের কাছে আছে, আমরা মানে সেটা নিয়ে ইউজ করতে পারি, এটাই আমাদের কাছে অনেকটা বড় একটা পাওয়া। যেমন এই যে পর্দাগুলো নিই, এই পর্দাগুলোর জীবনে একটা বড় আশা ছিল যে কোনো দিন আমাদের ঘরের সামনে, আমাদের ঘর তো আর সেরকম না, আমরা নিচে পাথর বসাতে পেরেছি। আর কোনোদিন আমাদের সম্ভবও হবে না, সেরকম পরিস্থিতিও আমাদের আসবে না। আর না আমাদের ঘরটা নতুন করে আবার রং করা কিংবা পট্টি করাও আমাদের সম্ভব না। তো যেমন আছে তাতেই আমাদের খুশি, তার জন্য আমার কোনো আক্ষেপ নেই। কিন্তু এই যে পর্দাগুলোর যে আমার ইচ্ছে ছিল সেটা আমার পূর্ণ হয়েছে, মানে সেটাতে আমি ভীষণ খুশি। একটা কাকিমুনি আমার সেই ইচ্ছেটা পূর্ণ করেছে। সত্যি ভগবান সবাইকে ভালো রাখুক, সবার মানে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার পাশে থাকুক সব সময়, এটা আমি সব সময় মন থেকে চাই। তো আজ তোমাদের এই গিফটটা কেমন লাগলো জানিও। আর তোমাদেরকে বললামই, একটা দিদিভাই আর কি বোনকে দিয়েছে, তো আমার তো ভীষণ খুশি, তোমরা কিন্তু জানিও। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night. আর হ্যাঁ, তোমাদের আর একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে দুদিন খুব ভালো ভিডিও আসতে চলেছে, খুব ভালো একটা খবরও আসতে চলেছে, তো তোমাদেরকে অবশ্যই সেই দুটো জানাবো, ঠিক আছে? তো আজকে তোমাদেরকে ব্যাগটাই দেখালাম, কারণ মানে এই দুটো মানে খবর তোমাদের পরপর আমি দেবো। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমার সঙ্গে সঙ্গে তোমরাও খুব খুশি হবে।